আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পানি পান করার সুন্নত সমূহ। পানির পেয়ালা ডান হাত দিয়ে ধরা, বসে পানি পান করা, বসতে অসুবিধা না হলে দাঁড়িয়ে পানি পান না করা, বিসমিল্লাহ বলে পান করা এবং পান করে আলহামদুলিল্লাহ বলা, কমপক্ষে তিন শ্বাসে পান করা এবং শ্বাস ছাড়ার সময় পানির পাত্রে মুখ হতে সরিয়ে নেওয়া, পাত্রের ভাঙা দিক দিয়ে পানি পান না করা। পাত্র যদি এমন হয় যার ভিতরে নজর আসে না, সেটা মুখ লাগিয়ে পান না করা, কারণ তাতে কোনো বিষাক্ত পানির ক্ষতির সাধন করতে পারে। অজু করার পর যে পাত্রে হাত দিয়ে পানি নেওয়া হয় সেই পাত্রের অবশিষ্ট পানি কেবলামুখী হয়ে দাঁড়িয়ে পান করা, এতে বিভিন্ন রোগ ব্যাধি হতে আরোগ্য লাভ হয়। জমজমের পানি কেবলামুখী হয়ে পান করা।